Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। আমি ব্লগ ছেড়েছিলাম 8ই ডিসেম্বর, আর আজকে ব্লগ ছাড়বো। তো 30 তারিখ, আজকে হচ্ছে 29 তারিখ, এটা তোমরা 30 তারিখ পেয়ে যাবে। তো আমি গিয়েছিলাম মামা বাড়িতে, মামা বাড়ি গেছিলাম 23শে ডিসেম্বর। আর আমি বাপের বাড়ি থেকে মামা বাড়ি গিয়েছিলাম, বাপের বাড়ি গেছিলাম 18 তারিখ, 18ই ডিসেম্বর। তো এটা 23 তারিখের ভিডিও। তো আমি, মা আর পাপা আমরা তিনজনা মিলে মামা বাড়ি যাচ্ছিলাম। তো প্রথমে বাড়ি থেকে একটা টোটোয় চাপলাম, ওটা টোটো করে স্টেশন এলাম, স্টেশন থেকে আর একটা টোটো করে আমরা মামা বাড়ি যাচ্ছি। তো বাসেও যাওয়া যায়, যেহেতু বাসে চাপতে পারি না, বমি হয়, তার জন্য বাসে চাপলাম না, টোটো করেই যাচ্ছি। আর এ দেখলে কত সুন্দর সর্ষের ক্ষেত, আর এই যে মা বসে আছে। তো চলে এসেছি মামা বাড়ি, এইমাত্র ঢুকলাম। এই যে মা আর পাপা এসেই খেলা করছে, আর মামি দিদা সব ওইদিকে রান্না বান্না করছে। তা এখন যে নাইটি আনতেই ভুলে গেছি, তা আর একটা মামি আছে, মামির কাছে নাইটি আনতে গেল বোন। তো চলে যাবো আজকে সন্ধ্যাবেলাতেই, আবার চলে যাবো। আমি ডাক্তার দেখাতে এসেছি, পায়ে একটা দাগ আছে না, ওর জন্য আমি ডাক্তার দেখতে এসেছি। আর পাপা এসেই খেলা শুরু করে দিয়েছে। পাপা এদিকে তাকাও, পাপা তাকাও।
এটা কবে নাইটি দিয়েছো? আমি পরবো না, আমি শাড়ি পরবো। এটা হবে শিল্পা।
মামা লাগাচ্ছি।
আর এই যে বোন কত বড় হয়ে গেছে। যে বোন নাইটি নিয়ে এলো একটা মামির কাছ থেকে। আমার মামি তো পরে না তো, তাই মামির কাছে নেই, মামি এখানে শাড়িই পরে। তো একটা মামির কাছ দিয়ে নাইটি নিয়ে এলো, তো দেখি এখন আমার কোনটা হয়। তো এই যে জামা ছেড়ে নিয়েছি, আর এখন দিদা মামি খাবার বেড়েছে, এখন খাবার খাবো, টিফিন খাবো।
শিল্পা তুমি ভালোবাসো দানাদার।
এই যে আমার দিদা, দিদার প্রচন্ড শরীর খারাপ, উঠতে পারেনি কদিন ধরে। আর ওই যে বোন
বলে এগুলো মিষ্টি, পারবে মিষ্টি
দানাদার মিষ্টি নিয়ে এসেছি, তো এই দেখো মিষ্টি। আর এই যে আমার মামি খাবার দিচ্ছে, এখন সবাই খাবে, টিফিন খাবে।
বলে তোমরা কে খাবে চলে আসো।
এই যে ঘুগনি করেছে দেখো, ঘুগনি এখানে আছে, পেঁয়াজ লঙ্কা, আর এই যে মুড়ি খাবো এখন, মিষ্টি ঘুগনি,
ও মামি,
ওখানে আছে আবার আলু সিদ্ধ।
মামি ছাগল আছে।
ছাগল নেই।
হ্যাঁ,
আসো তুমি দেখে যাও কি খাবে, আয় কি খাবি আয় দেখে যা। না না মিষ্টি লুকাও, মিষ্টি দেওয়াই যাবে না ওকে। তো চলো খাবারটা খেয়ে নি।
খাওয়া দাওয়ার পর ছাদে এসেছি, আর এখানে দেখো মামা বাড়ির মানে পাশেই লাগিয়েছে গাছ, লাগিয়েছে কত কিছু, পেঁয়াজ গাছ লাগিয়েছে। তো ছাদ থেকে আমি ভিডিওটা করছি তাই একটু দূরে মনে হচ্ছে। তারপর পালং শাক, আর একটা কি শাক বললো রে, নোটের শাক, পালং শাক, পটল গাছ, তারপরে পেঁয়াজ শাক, ওই যে পেঁয়াজ গাছ লাগিয়েছে এগুলোতে সব। এই যে ছাদে আছি আমরা। আর দেখো পাশে আবার ধান ঝাড়া হচ্ছে, পাশেই ধান ঝাড়ছে একজন, একটা দাদু আর একটা দিদা। আর এই সাইডগুলো পুরো মাঠ, মাঠে মাঠ। ওইদিকে আছে বাঁশ বাগান। পাপা এখানে ব্যায়াম করছে। তোলো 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 তোলো, পায়ে না পড়ে। পাপা এখানে ব্যায়াম করছে। না না না, আর তুলতে পারবে না, মামা করতে পারবে। এই যে আমার মামার ছেলে, দেখো
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
সব সূর্যের মতোই লম্বা, লম্বু লম্বু। আর এই যে বোন তো আরো লম্বা, বয়স আন্দাজে বেশি বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে। হ্যাঁ, আর এইটাও যে কত লম্বা হবে, সূর্য মামার মতো হবে লম্বা, এই বয়সে এত লম্বা।
আমি তো লম্বা হই।
এই যে এটা হচ্ছে আমার মা বাড়ির পুরনো ঘর, পুরো মাটির দোতলা। এখনো এটা এইদিকে রুম আছে, এটা ছাগল থাকে এখন, আর ওপরে একটা রুম আছে। আর এই ঘরটা এখনো ব্যবহার করা হয়, রান্না বান্না করা হয়, খাওয়া হয়। আর ওই ঘরে শুধু শোয়া হয় নতুন ঘরে। দিদা এখানে সবজি কাটছে, এখানে রান্না হয়। এই একটা আমার বোন, দেখো হাই করে দে, হাই কর, এরকম করে হাই কর, ও করবে না, লজ্জা পাচ্ছে। ভালো আছো? হ্যাঁ। এই যে মামাদের নতুন ঘর, আর ঢুকতেই দেখো সামনে কত সুন্দর গাছ লাগিয়েছে মামা। গেন্দা ফুলগুলো দেখো কত বড় বড়, এগুলো সব আবার মামা লাগিয়েছে। এইদিকে এইদিকে এদিকে
সেল 20 টাকা। যা নেবেন 20 টাকা। যা দেখছেন প্রচার গাড়িতে তার প্রতিটি আইটেমের দাম মাত্র
এইদিকে হচ্ছে সিঁড়ি, ওপরে ছাদ। এই একটা সিঁড়ির ঘর, ঠাকুর আছে। এই একটা রুম, এটাতে মামা মামি থাকে। হ্যাঁ, এই ঘরটায় মামা মামি থাকে। এই একটা রুম। আর এইটায় আমার ভাই থাকে, এই যে ভাই শুয়ে ও গেম খেলছে। আর এই একটা রুম, এটা বোন আর দিদা থাকে।
তো আমরা এখন শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছি, এই দিদাবাড়ি এই দিদাবাড়ি ঘুরছি, Mamabari। আর এই দেখো এখানে পুরো বাঁশবাগান, পুরো বাঁশবাগানে ভর্তি। এই যে ওইদিকে হচ্ছে Mamabari, দিদাবাড়ি, আর এইদিকে পুরো সব বাঁশবাগান, গাদা বাঁশবাগান। এগুলো কাদের ইট ফেলেছে?
কেশব মামা।
ওদের ঘর হবে কোন জায়গাটা? আর এই দেখো ধান,
তোমার আর আমার বড় কাকা আমাদের
ধান সবই করা আছে। আর এই দেখো একটা বড় পুকুর। আর এই আমার একটা দিদা, দিদা রান্না হয়ে গেছে, দিদা রান্না হয়ে গেছে, দিদা এখন বাসন মাজছে। দিদা বলছে আমাকে দেখাস না, দেখাস না। আর এই যে এই পুকুর দেখো, এই পুকুরে কিন্তু বাসন ধুয়ে নিয়ে যাবে। এই যে অনেক বড় পুকুরটা।
তেঁতুল গাছটা তো হলুদ, একটা বড় তেঁতুল গাছ দেখে দেখছিস না তেঁতুল গাছ?
কই? ও হ্যাঁ, ওই যে ওইখানে আবার একটা ঠাকুর আছে, ঠাকুরতলার পাশে আবার তেঁতুল গাছ। দেখো এই গাছটা কিন্তু অনেক তেঁতুল হয়, তেঁতুল হয়েওছে, অনেক তেঁতুল হয়েছে। দেখো দেখো জুম করে দেখাচ্ছি, এই যে তেঁতুল হয়েছে, দেখো গাদা তেঁতুল হয়েছে।
এক গাছ তেঁতুল হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে তেঁতুলগুলো। তো এই যে আমার একটা মামি, দেখো তুমি দাঁড়াও, ঠিক করে দাঁড়াও। এই যে মামির মেয়েটা, দাঁড়াও গো এখানে, সেজে আসো, তারপর দেখে নাও, এখন একটু দেখা হয়ে গেছে তোমার। আর এই যে মামির মেয়েটাকে তো দেখালামই তোমাকে। আর এই যে আমার মামি এখানে রান্না করছে, দেখো। এই যে
ওই যে আলু ভাজা খাবে চলে আসো।
আর কি রান্না করেছো?
বেগুন ভাজা ডাল, চাটনি।
আর ডাল। হ্যাঁ অনেক কিছু হয়ে গেছে, কে কে খাবে বলো। এখন মশলা কষানো হচ্ছে। তো আমরা এই ঘুরে ঘুরে এই ঘরে এলাম, এই বাড়ি ওই বাড়ি, বাঁশ বাগান চড়ে। তারপর আমার আর ভিডিও তোলা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে বিকালে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে গেছিলাম। তো বাড়ি যেতে যেতে আমাদের 8টা বেজে গেছিলো। আর এখানে দেখো মা বাড়িতে সবার সাথে ফটো রিলস বানিয়েছিলাম, মা মামি সবার সাথে। তো অনেক দিন পর সবার সাথে দেখা হয়ে খুবই আনন্দ করলাম। তো সবাইকে টাটা।